এই হ্যালো, এই হ্যালো, আমরা এখন ভাইরাল বকুল গাছের তলায় বসিয়ে হাওয়া খাইতেছি। হাওয়া খাওয়ার পাশাপাশি পাশে একটা টিউবওয়েলও আছে, পানিও খাওয়া যায়। ভাগ্য ভালো, কোনো কোনো মানে ইয়া নেই আর কি, কিনা করি কয়, আশেপাশে কোনো দোকান নাই, ফুচকা টুচকা থাকলে ভালো হতো হয়।
ভালো হইতো।
একটা বাদামের বাদামওয়ালা হলেও ভালো হতো। সব দুর্ভাগ্যজনক হলেও কি সৌভাগ্যজনক হলেও কি, মানে ফর্চুনেটলি আনফর্চুনেটলি এখানে কিচ্ছুই নাই, শুধু আমরা কয়েকজন লোক ছাড়া। হ্যাঁ, এটা হয় সেই গাছ, গাছের তলায় অনেকগুলো মাটি।
আর আমরা চারজন দর্শক।
হ্যাঁ, আমরা চারজন।